রিয়েলিস্টিক থিম কেকগুলো বানাতে একটু বেশি ভালো লাগে, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার আর ধৈর্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, welcome to wonder food. চলেন আজকে নুডলস বানাই, মানে কেকই বানাবো, সেটা আর কি নুডলসের মতো দেখতেই আর কি। তো এই কেকটা অনেকদিন যাবত আমার মেয়ের খুব অনুরোধ ছিল যে আমাকে এরকম একটা কেক বানিয়ে দাও, যেহেতু সে cup noodles খেতে খুব পছন্দ করে। তো সে বলতেছে যে এরকম কি কেক বানানো যায় না, একদিন হঠাৎ করে বলতেছে। তো বললাম যে হ্যাঁ যায়। তো বলতেছে তাহলে আমাকে একটা বানিয়ে দাও। তো আমি আজকে কালকে এরকম করে করে ওকে আর বানিয়ে দেওয়া হচ্ছিল না, পরে অবশেষে বানালাম। আর এই কেকটা তো ভাইরাল একটা ডিজাইন, অনেক আগে বের হয়েছে, সবাই বানাইছে, কিন্তু আমি বানাই নাই, আমি এই প্রথম বানালাম। তো এটা আমি চার ইঞ্চি মোল্ডে একটা কেক বেক করে নিয়েছিলাম। আর এটা ছোট্ট একটা কেক ছিল আর কি, যেহেতু এই কাপ কেকের মানে সরি কাপ নুডলসগুলো আর কি ছোট দেখতে হয়, সেই জন্য আমি চার ইঞ্চি মোল্ডে হচ্ছে দেড়শো গ্রামের মতো ব্যাটার দিয়ে তারপরে বেক করছিলাম। তারপরে হচ্ছে এটাকে আমি একটু মানে ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আর একটু চেষ্টা করবেন নিচের দিকটা যেটা ওইটা একটু মানে ছোট রাখার, আর উপরেরগুলো একটু বড়, মানে নিচের অংশটা একটু চিকন হয়ে উপরের অংশটা মোটা হয় এরকম, আর না হলেও সমস্যা নাই। তো তারপরে হচ্ছে এটা শুধু এমনিতেই ক্রিম দিয়েও উপরে নুডলস দিয়েও করা যায়, কিন্তু যেই পেপারটা আমি ইউজ করছি ওইটা ইউজ করলে হয় কি একটু রিয়েলিস্টিক মনে হয় যে হ্যাঁ এটা নুডলসই মনে হয় আর কি। তো এখানে আমি ফিনিশিং দিয়ে, এখানে ফিনিশিংটা দেওয়াটাই জরুরি, মানে এই থিম কেকগুলোর ফিনিশিং আপনি যতটা ভালো করে দিতে পারবেন এটার লুকটাও অতটা ভালো আসবে। আর থিম কেকের যখন আপনারা সুগার পেপারগুলো ইউজ করবেন অবশ্যই নিচে ফন্ডেন্ট ইউজ করে নিতে হবে, মানে ফন্ডেন্টের একটা পাতলা প্রলেপ দিয়ে নিতে হবে, রুটির মতো একটা পাতলা প্রলেপ হলেও দিতে হবে, না হলে এগুলো ডেলিভারি করার সময় বা এই পেপারটা বসানোর পরে এটা ঘেমে যাবে। যেহেতু আমি বাসার জন্য বানানো সেই জন্য আমি এখানে কোনো ফন্ডেন্ট ইউজ করি নাই, আমি শুধু পেপারটাই বসাইছি। আর এই পেপারগুলো এডিবেল যারা প্রিন্ট করে সেখানেই পেয়ে যাবেন। আর অর্ডারের ক্ষেত্রে যারা অবশ্যই ডেলিভারি করতে চাচ্ছেন এই কেকগুলো মানে ডেলিভারি করবেন, তারা অবশ্যই এই পেপারটার নিচে ফন্ডেন্ট দিয়ে নেবেন, এটার সাইজ মতো কেটে তারপরে। তো এরপরে হচ্ছে আমাদের যেই মানে হ্যাঙ্গিং যে চামচটা ছিল যেটার মধ্যে নুডলস ঝুলে আছে ওইটা করতেছে, ওটার জন্য একটা স্ট্র নিয়েছি, তারপর একটুখানি কেটে তারপরে চামচটা এভাবে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আর এই ডিজাইনটা মানে যখন প্রথম দেখেছিলাম কয়েক বছর আগে, তখন ভাবতাম যে এখানে এটা কেমনে ঝুলে আছে, মানে এত কিছু মাথায় আসতো না যে এইভাবে হয়তো ঝুলানো যায়। তো না জানলে অনেক কিছু মনে হয় যেন অনেক কঠিন ব্যাপার আর কি। তো এখানে আমি এটা পরে স্ট্রটা কেকের মধ্যে দিয়ে নিলাম, দিয়ে তারপরে হচ্ছে হলুদ কালারের ক্রিম নিয়েছি, তারপর পাইপিং ব্যাগটা চিকন সরু করে কেটে তারপরে জাস্ট এই, এটা তো সবাই জানেনি বা বুঝবেনি, তো জাস্ট এইভাবে করে দিয়ে নিয়েছি, আর কিছুই না। এরপরে এখানে কিছু সবুজ কালারের মটরশুঁটি আর লাল কালারের সস, মানে নুডলসের মধ্যে যেগুলো থাকে আর কি, এগুলো একটু রিয়েলিস্টিক বোঝানোর জন্য দিয়ে দিলাম।
আর তারপরে হচ্ছে এখানে আর কিছুই কাজ নেই, আমাদের কেকের কাজ কিন্তু মোটামুটি শেষ। একেবারে সহজও না আর একেবারে কঠিনও না, এটা একটু ফিনিশিংটা আনাটা একটু জরুরি, তারপরে বাকি কাজগুলো তো ইজি। তো এখানে হচ্ছে আপনারা চাইলে এই পেপারটা নন এডিবেলও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে রিয়েল যেই কাপ নুডলসগুলো পাওয়া যায় ওই পেপারটা উঠায় লাগাই নিলেই হবে। আর এখানে চামচটা আর স্ট্র যেটা পাইপ যেটা ঢুকাইছি সেটাও খাওয়া যাবে না। এই আর হচ্ছে যদি ডেলিভারি করার জন্য মানে সবগুলাই খাওয়ার যোগ্য কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটাও সেরকমই অ্যাড হয়। নুডলস প্রেমীদের জন্য এরকম একটা কেক সারপ্রাইজ হয়ে যাবে, তারা দেখে মানে চিন্তাই করতে পারবে না যে এটা কেক নাকি তার জন্য এক বাটি নুডলস নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সিম্পল এই থিম কেকের ডেকোরেশন অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।